জমি বন্ধকে যে আপনার ওই চাষাবাদ করে খায়, এই চাষাবাদ করাটা হলো জায়েজ না না জায়েজ? আমি আপনাকে বলবো, জমি বন্ধক দেওয়া আর অন্য কোনো জিনিস বন্ধক দেওয়া এটা জায়েজ আর না জায়েজ এটা ডিপেন্ড করছে আপনার নিয়মের উপর। যদি এমনটা হয় যে আপনার 50,000 টাকা প্রয়োজন আছে, আপনি কয়েকজন মানুষের কাছে ধার চেয়ে 50,000 টাকা পেলেন না, তারপরে একজন ভাইকে বললেন, ভাই 50,000 টাকা দিন না। উনি বলছেন আপনার কি গ্যারেন্টি, আপনি টাকাটা ফেরত দিবেন কি দিবেন না কোনো ঠিক নাই। তো উনি বলছেন ঠিক আছে, আমার এক বিঘা জমি বা হাফ বিঘা জমি তুমি রেখে নাও। মুসলমান তো হাফ বিঘা জমি রাখলো, ওর কাছ থেকে 50,000 টাকা নিল, আবার 50,000 টাকা যখন ফেরত দিবে, হাফ বিঘা জমি ও ফেরত দিবে। এতদূর পর্যন্ত শরীয়তে জায়েজ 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 আছে, এটাকে না জায়েজ বলা যাবে না। তবে ভাই আমাদের দেশে এর আগে গিয়ে যতদিন পর্যন্ত জমিটা তার কাছে থাকছে ততদিন পর্যন্ত ওই জমি থেকে সেই ব্যক্তি আপনার কি করছে, ফসল আবাদ করে খাচ্ছে, ফসল আবাদ করে খাচ্ছে। এই যে ফসল আবাদ করছে, জমি বন্ধক দেওয়া বা কোনো জিনিস বন্ধক দেওয়া তো জায়েজ, কিন্তু বন্ধকের জিনিস থেকে লাভ উঠানো এটাকে বলা হয়েছে সুদ। এটাকে কি বলা হয়েছে বাপ? সুদ। আর ইসলাম শরীয়তে সুদ খাওয়াটা হলো টোটালি হারাম, সুদ খাওয়া হলো হারাম। সুতরাং বন্ধকের জমি থেকে চাষ করে সেখান থেকে লাভ উঠানো এটা হলো হারাম। তাই বর্তমান আমাদের এলাকায় যেটা প্রচলিত আছে এই নিয়মটা হলো নিষিদ্ধ, না জায়েজ এবং গুনাহের এবং হারামের। তবে হ্যাঁ, এটাকে জায়েজ করা যেতে পারে। জায়েজ করার দুইটা পদ্ধতি আছে। এক, জমিটাকে চাষ করতেই হবে না, তাহলে জায়েজ হবে। দুই, যদি চাষ করতে চান তাহলে চাষের জন্য আলাদা করে টাকা দিতে হবে। হ্যাঁ, জমি মালিককে আলাদা করে টাকা দিতে হবে। যদি আপনি চাষের জন্য আলাদা করে টাকা দেন তাহলে এটা জায়েজ হবে। যদি আপনি চাষ না করে জমিটাকে এমনি ফেলে রাখেন তাহলেও জায়েজ হবে। দুইটা পদ্ধতিতে জায়েজ করা যায়। কিন্তু আমাদের দেশের মানুষ বলছে যদি আমি চাষই না করতে পারি তাহলে টাকাটা দিব কেন? টাকাটা দিবে কেন? টাকাটা দিয়ে আপনি নেকি কাজ করেছেন, নেকির জন্য আপনি টাকাটা দিবেন। কেউ যদি বন্ধক রেখে কেউ যদি ধারটা দিয়ে থাকে, এটা হলো ধার দেওয়ার মতো নেকি, এই নেকিটা আপনি পাবেন। নেকির আশায় আপনি মানুষকে 50,000 টাকা দিয়ে তার এক বিঘা জমিকে রেখে নেবেন। মুসলমান তার জমি থেকে বিনা টাকায়, বিনা আপনার ওই কি বলছে তার এক্সট্রা কিছু আপনার বেতন দিয়ে আপনি জমি থেকে লাভ উঠানোর জন্য বন্ধক নিতে পারেন না। কথা কি বোঝাতে পেরেছি? হ্যাঁ, তো জমি বন্ধক দেওয়া আদান প্রদান কেন করতে হবে? নেকির আশায়। আর ওটাকে জায়েজ করার দুইটা পদ্ধতি, হয়তো খালি রাখতে হবে, নচেত চাষ করতে চাইলে চাষের জন্য আলাদা করে টাকা দিতে হবে। যাই হোক ভাই, ভালো করে ভালোভাবে হয়তো আপনারা এই মশলাটা বুঝতে পেরেছেন।